তোরে এত ভালোবাসি,আর বলবো কতবার, এমন ক্যাপশনে সবাইকে চমকে দিলেন জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ। জান্নাতুল ফেরদৌস ঐশীর সঙ্গে ছবিটি প্রকাশ হতেই রহস্য পরিণত হয় চাপা উত্তেজনায়। তবে কি সত্যি সত্যি প্রেমে ডুব দিলেন শুভ? অন্যদিকে ঐশী যেন সেই কথারই প্রতিধ্বনি হয়ে লিখলেন, যদি হারাস একটিবার, মরে যাব শতবার। এভাবেই নূর সিনেমার প্রচার শুরু করেছেন এই দুই অভিনেতা অভিনেত্রী। আরিফিন শুভ ও জান্নাতুল ঐশী অভিনীত নূর সিনেমাটি মুক্তির অনুমতি পেতে 2022 সালের জুলাইয়ে তৎকালীন সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়। কিছু ত্রুটি সংশোধন করে তা পুনরায় জমা দিলে মেলে ছাড়পত্র। ছাড়পত্র প্রাপ্তির প্রায় 3 বছর পর জানা গেল নূর সিনেমাটি অবশেষে মুক্তি পেতে যাচ্ছে। তবে প্রেক্ষাগৃহের জন্য তৈরি সিনেমাটি এখন মুক্তি পাবে ওটিটিতে। সেভাবেই শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। দু একদিনের মধ্যে আসতে পারে ট্রেলার।